আজকে ঢাকা শহরে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। আজকে ঢাকার তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি। তো এই বছরে সর্ব সব থেকে বেশি শীত পড়েছে। আর এই শীতে শীতকে উদযাপন করতে আমরা খেতে যাচ্ছি। সাথে আছে আমাদের তিন ভাই বন্ধু, রেজওয়ান ভাই, বাকি ভাই, সাকিন ভাই। ও সাকিন ভাই, আমরা এখন যাব, গিয়ে খাবো, আপনাদের দেখাবো আসলে আমরা কি খাচ্ছি, এই শীতকে কিভাবে উদযাপন করছি। এই শীতকে উদযাপন করতে হলে শীতের দিনে গরম গরম ভাজা পোড়া আপনার খেতেই হবে, এর কোনো বিকল্প নাই। তাই আমরা এখনই খেতে যাচ্ছি।
রেজওয়ান ভাই তার খাবার খাওয়ার ভঙ্গি দেখে খাবার নিজেই ভয়ে থর থর করে কাঁপেন এবং বলতে থাকেন, প্লিজ ক্ষমা করে দিন, যার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন। ইনি বাকি ভাই, যিনি খাবার আগে কোনো শব্দ করেন না, কিন্তু তিনি খাবার খাওয়ার পরে শব্দ করেন। সাকিন ভাই, যিনি খাবারকে আদর যত্ন করে মুখের ভিতর পুরে দিয়ে আস্তে আস্তে চিবিয়ে পেটে চালান করে দেন। এখানকার খাবারটা ছিল অসাধারণ। কনকনে শীতকে এত সুন্দরভাবে উপভোগ্য করে তোলার জন্য তিনজনকেই ধন্যবাদ।